সকালে যখন ঘুম থেকে উঠে বাইরে এসেছিলাম, এসেই আমার ফুল গাছের উপরেই আমার নজরটা পড়েছিল। তখন দেখতে পেলাম একটা প্রজাপতি খুব সুন্দর উড়াউড়ি করছিল, ওই ডাল থেকে ওই ডালে ফুলের মধু সংগ্রহ করছিল। আমার তো খুব ভালো লেগেছিল, তার সঙ্গে পাখির এত সুন্দর কিচিমিচি ডাক, তাই মোবাইলটা এনে একটু ভিডিও আমি করেই নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে সবাইকে। আমি ভারতী, গ্রামে থাকি। আবারও নতুন একটা ভিডিওর সাথে চলে এসেছি। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। মোটামুটি চার পাঁচ দিন পর আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি, তাও আট মিনিটের লং ভিডিওটা। তো সকালে ঘুম থেকে উঠেছিলাম আমি সকাল ছয়টায়। ছয়টার দিকে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যা যা ছিল সব করে নিয়েছি, চাও খাওয়া হয়ে গিয়েছে, ছেলেমেয়েদেরকে টিফিন দিয়েছি, ওরাও কি মাস্টার বাড়ি চলে গিয়েছে। আর তোমাদের দাদাভাই তো ভোর চারটার সময় মাঠের কাজে চলে গিয়েছে। তো একবার এসে চা খেয়ে গিয়েছে, আবার আসবে ভাত খেতে। আমাদের তো বাড়ির সামনে বেশি দূর নয়, তো আবার ভাত খেতে আসবে। তো রান্না করে এদিকে ভাত বসিয়ে রেখে এসে এখানে আমি সবজি কাটছিলাম আর ভাবছিলাম কি রান্না করব। শুধু সবজি কাটলে তো চলবে না, কি দিয়ে কি রান্না করব সেটা আমাদের কিন্তু ভাবনা করেই সবজিগুলো কাটতে হয়। তো এখানে ছিল আলু, পটল, কাঁকরোল, বেগুন, মিষ্টি কুমড় আর মুখি। তো সবগুলোই আমি একটু একটু করে এখানে কেটে নিচ্ছি। আমি এই সবজি দিয়ে আজকে কি রান্না করব এটা অবশ্য তোমরা পরেই দেখতে পারবে। ততক্ষণ তোমরা বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো। সবজিটা আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো রান্না বসিয়ে বসিয়ে বিছানাও আমি গুছিয়ে নিয়েছি, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। বিছানা গুছালাম, কাপড় গুছালাম, তো যা যা ছিল একটু একটু করে রান্না বসিয়ে করছি। তারপর সবজিটা ধুয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। এসে দেখি যে আমি ভাত বসিয়ে রেখেছিলাম, আমার ভাত হয়ে গিয়েছে। তারপর যে আমি সবসময় ভালো কাপড় আমার রান্নাঘরে থাকে যেগুলো সবসময়, ওগুলো একটা গামলার মধ্যে জল নিয়ে ভাতের হাঁড়ির সাইডটা একটু ভালো করে মুছে দিয়েছি, কারণ এগুলোতে যতই কাঠ লাকড়ি দিয়ে রান্না করি একটা তো গুঁড়া তো পড়েই। তো একটু হ্যাঁ ভাতের হাঁড়িটাও মুছে নিলাম। তারপর ভাত নামিয়ে কড়াইটা বসিয়ে কড়াইটাও একটু আমি মুছে নিয়েছি।
আমি কড়াইটা বসিয়ে একটু আগুনটা জ্বালিয়ে দিয়েছিলাম, আগুনটা নিভে গিয়েছিল। তো চলো তোমাদের দিকে বাইরে একটা জিনিস শেয়ার করব। কয়েকদিন আগে আমাদের পুকুরে মাছ মারা হয়েছিল আর কই মাগুর চেং পেয়েছিল। তো দেখো একটা মাছের কি অবস্থা করেছিল। আমি বালতির মধ্যে কিন্তু জল দিয়ে রেখে দিয়েছিলাম জিইয়ে। তো দুই চারটা মাছ কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছে, ফেলে দিয়েছি। আর দুইটা মাছই ভালো রয়েছিল, একটা কই আর একটা মাগুর। তো দুইটা মাছই আমি এদিকে কেটে নিচ্ছি, ভাবছি নষ্ট করার চেয়ে রান্না করলে খেলেও ভালো। তার আগে দেখো একবার আমি নিরামিষটা সম্বাস দিয়ে দিয়েছিলাম। এখানে শুকনো লঙ্কা আর বিচি আর পাঁচফোড়ন সম্বাস দিয়ে নিরামিষটা বানাচ্ছি। তো নিরামিষটা যখন আমি সম্বাস দিয়েছি তখন আর শেয়ার করিনি। তো দেখো মোটামুটি আমার তরকারিটা হয়েই গেছে। তারপর আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। প্রতিটা দিন ভাবি যে আমরা যে ভিডিও করি, ভিডিওর মধ্যে সঙ্গে সঙ্গে ভয়েস দিয়ে দেবো। কখনো কাজকর্ম করব ভয়েস দেবো, কখনো আমি মুখে মুখটা আমার দেখিয়ে দেখিয়ে কথা বলবো, কিন্তু সেই ভাবনাটা আমার ভাবনাটাই থেকে যায়। সেই ভাবনাটা কোনোদিনও আর সফল হয় না, একটা না একটা অসুবিধা হয়েই থাকে। তাই আর ভিডিওতে ভয়েসটা দিতেই পারি না। তাই আর কি করব, ভিডিও করে রেখে দিই, তারপর যখন এডিট করি তখনই ভয়েসটা দিই। কিন্তু সবার মতো নিজেরও একটু ইচ্ছে হয় যে সঙ্গে সঙ্গে ভয়েসটা দেওয়ার। তো দেখো বন্ধুরা, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটি কাজকর্ম চলে যাচ্ছে। তো এদিকে রান্না দেখো করেছি আমি পেঁয়াজ বাটা দিয়ে মাছের চচ্চড়ি করছি। তো মাছের চচ্চড়িটা মোটামুটি আমার হয়েই গিয়েছিল, একটু বসিয়ে রেখে এসেছিলাম। এখানে আমার কয়েকটা ধনে পাতার গাছ ছিল, আর এই ধনে পাতাগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে গন্ধটা। তো বাইরে বালতির মধ্যে জল ছিল, সবসময় এখানে আমি রান্না করে করে হাত ধুই, বারবার আমাকে হাত ধুতে হয়। তারপর মাছের চচ্চড়ির মধ্যে ধনে পাতাটা দিয়ে আমি মাছের চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। তার সঙ্গে এদিকে চলে এসেছিলো তোমাদের দাদাভাইও মাঠ থেকে চলে এসেছিলো ভাত খেতে, তার সঙ্গে ছেলেমেয়েরাও চলে এসেছে। তো সবাইকে দিয়ে দিলাম এদিকে সকালের ভাত, ওরা খেয়ে নিচ্ছে ভাত, আর আমি দুপুরের সঙ্গেও একবারে রান্না করে নিয়েছি। এদিকে নিরামিষ চচ্চড়ি, এদিকে পেঁয়াজ বাটা দিয়ে মাছের চচ্চড়ি, আর করেছিলাম আলু বেগুন দিয়ে একটা মাছের ঝোল। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও নতুন হয়ে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই পাশের বেল আইকনটি বাজিয়ে দিও।
এদিকে রান্না হয়ে।
হয়ে গিয়েছে, এদিকে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। সবার খাওয়া দাওয়ার পর আর রান্না করার পর অনেকটাই বাসন আমার পড়ে গিয়েছিল। তো এদিকে বাসন মাজছি, আর এদিকে দেখো আমাদের যে গ্রামের মাঠটা ধান ক্ষেত যেখানে হয় সেই জায়গাটা খুব সুন্দর লাগছে না। তার সঙ্গে তো আজকের ওয়েদারটা খুবই মেঘলা মেঘলা করেছে।
কখনো কখনো আমি ভাবি এই সংসারের ব্যস্ততা কবে যে শেষ হবে। সকালে ছয়টার দিকে ঘুম থেকে উঠি আর পাঁচটার দিকে ঘুম থেকে উঠি। উঠার পরই সংসারের কাজকর্ম ছাড়া আর আমাদের মেয়েদের জীবনে কি আছে বলো তো? জানি না, হয়তো অনেকজনের জীবনে অনেক রকমের সব কিছু থাকতে পারে। আমার মানে পারিবারিক ব্যাপার যেটা, আমি সেটাই তোমাদের কাছে আজকে একটা শেয়ার করলাম। ছোটো থেকে বাবার ঘরে বড় হলাম, বিয়ে দিয়ে দিল বড় হওয়ার পর, তখন একটা আমাদের নতুন সংসার হয়ে গেল। তারপর আমাদের মেয়েদের জীবনে একটা সংসার হয়ে গেল। আর আমরা তখন বলি আমার সংসার, আমার সংসার। আমার সংসার বলতে কি আছে বলো? বাবার ঘরে যদি একটা কাজ নাও করি ভালো লাগে না বলেও পড়ে থাকি, কোনো ব্যাপার না। কিন্তু স্বামীর ঘরে তুমি যতই কাজকর্ম করো, যেমন আজকে আমার শরীরটা যদি ভালো থাকে না, দুদিন বিছানায় পড়ে থাকি, কত কথাবার্তা শুনতে হবে। হয়তো আমার মতো তোমরা প্রতিটা মেয়ে হয়তো আছে এরকম, আবার হয়তো কারো কারো জীবনটা খুবই সুখে যাচ্ছে, কিন্তু সবাই কিন্তু সুখী নয় একদম। আমি এটা হান্ড্রেড পারসেন্ট বলতে পারি, সবাই সুখী নয়। একদিকে না একদিকে সবাই অশান্তিতে আছেই আছে। হয়তো সবাই সব দিকে সুখী থাকলেও একদিকে না একদিকে অশান্তি থাকতেই পারে। তো কী করব, আমাদের মেয়েদের জীবনটাই এটা। বিয়ের পর একটা সংসার হয়ে যায়, তারপর আমাদের সংসার সংসার করেই আমাদের জীবনটা এখানেই পাড়ি দিতে হবে। এদিকে বাসনপত্র ধুয়ে কাকিমার ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। দিয়ে এদিকে দেখো এত ঘাস হয়েছিল, ঘাসগুলো আমি হাত দিয়ে তুলে ফেলে দিয়েছি আর ঝাড়ু দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি যে এতটা কথা বললাম, যদি ভুল কিছু বলে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর আমিও কমেন্টের মাধ্যমে থাকবো, তোমরা আমাকে কি জানাও। তো দেখো এদিকে সমস্ত কাজকর্ম করে যখন চান টান করে ঘরে চলে এসেছি, আর আমি কাকিমার ঘরেই ছিলাম, তখন এত পরিমাণে বৃষ্টি এসেছিলো, পুরো ঝড় বৃষ্টি হচ্ছিল।